একটা আপেল গাছ থেকে পড়ল আর সেই ছোট্ট ঘটনার কারণেই বদলে গেল পুরো বিজ্ঞান। আমরা সবাই শুনেছি Sir Isaac Newton, যাকে আধুনিক পদার্থবিজ্ঞানের জনক বলা হয়, তিনি এই আপেল থেকেই মহাকর্ষের সূত্র আবিষ্কার করেছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি কি সেই আপেল তার মাথায় পড়েছিল, নাকি এটা শুধুই একটা রোমাঞ্চকর গল্প? আর যদি সত্যিই ঘটে থাকে, তাহলে সেই মুহূর্তে নিউটনের মাথায় কী চলছিল? কিভাবে একটি আপেল পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক সূত্রের জন্ম দিল? আজ আমরা জানব নিউটনের জীবন, তার অবিশ্বাস্য আবিষ্কার এবং সেই রহস্যময় মুহূর্তের আসল সত্য। 1642 সালের 25শে ডিসেম্বর ইংল্যান্ডের এক ছোট্ট গ্রামে জন্ম নিল একটি শিশু, যার নাম রাখা হলো Isaac Newton. কিন্তু তার ভাগ্য এতটাই খারাপ ছিল যে জন্মের মাত্র 3 মাস আগে তার বাবা মারা যান এবং নিউটনের 3 বছর বয়স হলে তার মা দ্বিতীয়বার বিয়ে করেন আর নিউটনকে তার নানির কাছে রেখে চলে যান। শৈশবটা খুব একটা সুখের ছিল না তার। তিনি খুবই অন্তর্মুখী ছিলেন, কারোর সাথে মিশতেন না। কিন্তু ছোট থেকেই তার একটা স্বভাব ছিল, তিনি সব কিছুর গভীরে ঢুকতে চাইতেন, জানতে চাইতেন কেন, কিভাবে, এবং এই কৌতূহলই তাকে একদিন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী করে তুলল। নিউটন প্রথমে স্কুলে পড়াশোনায় খুব একটা ভালো ছিলেন না, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে পড়াশোনার প্রতি অদ্ভুত টান তৈরি হয়। 1661 সালে তিনি ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে ভর্তি হন। তখনকার দিনে বিজ্ঞানের চেয়ে দর্শন এবং ধর্মীয় শিক্ষায় বেশি গুরুত্ব পেত। কিন্তু নিউটন বরং বিজ্ঞানের প্রতি গভীরভাবে আকৃষ্ট হলেন। তিনি ভাবতেন, পৃথিবী এবং মহাবিশ্বের সব কিছু কি শুধু ঈশ্বরের দ্বারা পরিচালিত, নাকি এদের পিছনে কোনো নিয়ম লুকিয়ে আছে? এবং এখান থেকেই তার আবিষ্কারের যাত্রা শুরু হয়। সাল 1665। এই সময়টাতে ইংল্যান্ডে ছিল মহামারী প্লেগ, যাকে বলা হয় ব্ল্যাক ডেথ, এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় তখন বন্ধ ছিল। Sir Isaac Newton তখন নিজের গ্রামে চলে যান এবং তিনি একদিন সন্ধ্যায় নিজের বাগানে বসেছিলেন। হঠাৎ একটা আপেল গাছ থেকে নিচে পড়ল। তখন তিনি ভাবতে লাগলেন, কেন সব কিছুই নিচের দিকে পড়ে, কেন এটা আকাশের দিকে যায় না? আর এখানেই জন্ম নিল মহাকর্ষের সূত্র। নিউটন বুঝলেন, নিশ্চয়ই এর পিছনে কোনো না কোনো এক অদৃশ্য শক্তি কাজ করছে, যা শুধু আপেল নয়, পুরো মহাবিশ্বকে পরিচালিত করছে। তবে আপেল কি সত্যি তার মাথায় পড়েছিল? আসল সত্য হলো, তিনি আপেল গাছের নিচে বসে এটা দেখে চিন্তা করেছিলেন, কিন্তু সরাসরি মাথায় পড়ার তেমন কোনো প্রমাণ নেই। কিন্তু যাই হোক, এই আপেলই ইতিহাস বদলে দিয়েছিল। মহাকর্ষের সূত্রটি Sir Isaac Newton 1687 সালে তার বই প্রিন্সিপিয়া ম্যাথমেটিকায় প্রকাশ করেছিলেন। নিউটনের মহাকর্ষের সূত্রটি হলো, দুটি বস্তুর মধ্যে মহাকর্ষ বল তাদের ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যকার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এই সূত্রটি গাণিতিকভাবে লিখলে হয় F সমান G into M1 M2 by R square, যেখানে F দুটি বস্তুর মধ্যে মহাকর্ষ বল, জি হলো মহাকর্ষের ধ্রুবক, M1 এবং M2 হলো দুটি বস্তুর ভর এবং আর হলো বস্তুদ্বয়ের মধ্যকার দূরত্ব।
এই সূত্রের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেছেন, বস্তুর ভর যত বেশি হবে তাদের মধ্যে মহাকর্ষ বল তত বেশি হবে। বস্তুদ্বয়ের দূরত্ব যত বেশি হবে মহাকর্ষ বল তত কমবে এবং দূরত্বের বর্গের সাথে বল কমে যায়। এটি মহাকর্ষের মৌলিক সূত্র এবং এটি গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সির গতিবিধি বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিউটন কেবল মহাকর্ষই আবিষ্কার করেননি, তিনি বিজ্ঞানের প্রায় প্রতিটি শাখায় যুগান্তকারী অবদান রেখেছেন। চলুন তার আরও কিছু আবিষ্কার সম্পর্কে জানি। প্রথমত নিউটনের গতিসূত্র। আমরা প্রায় সবাই জানি সেই তিনটি বিখ্যাত সূত্র যা গোটা পদার্থবিজ্ঞানকে বদলে দিয়েছে। প্রথম সূত্র, কোনো বস্তু স্থির বা গতিশীল থাকবে যতক্ষণ না বাহ্যিক শক্তি তাকে প্রভাবিত করে। যেমন গাড়ি ব্রেক করলে আপনার শরীর সামনের দিকে ঝুঁকে যায়, কারণ গাড়ি থেমে গেলেও আপনার শরীর তার নিজের গতিশীল অবস্থা বজায় রাখতে চায়, এজন্যই সামনের দিকে ঝুঁকে যায়। এটাকে জড়তা সূত্রও বলা হয়। দ্বিতীয় সূত্র, বল সমান ভর গুণ ত্বরণ, অর্থাৎ F equal to ma। ভাবুন আপনি দুইটা গাড়ি ঠেলছেন, একটা হালকা ওজনের আর একটা অনেক ভারী। কোনটা সহজে সরবে? অবশ্যই হালকা গাড়িটা, কারণ ভর যত বেশি সেটাকে নাড়াতে তত বেশি বল লাগবে। এটাই নিউটনের দ্বিতীয় সূত্র। তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে। যেমন রকেট লঞ্চ করার সময় ইঞ্জিন নিচের দিকে বল প্রয়োগ করে এবং রকেট উপরের দিকে ওঠে। এটাই হলো নিউটনের তৃতীয় সূত্র। এরপর আসলো ক্যালকুলাসের আবিষ্কার। নিউটন এমন এক গণিত আবিষ্কার করেন যা আজকের ইঞ্জিনিয়ারিং, মহাকাশ গবেষণা এবং কম্পিউটার সায়েন্সে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এটা হলো ক্যালকুলাস। আপনি যদি ইঞ্জিনিয়ারিং বা বিজ্ঞানের ছাত্র হন তাহলে অবশ্যই জানেন ক্যালকুলাস কতটা গুরুত্বপূর্ণ। এবং এরপর প্রতিসরণের সূত্র এবং রংধনুর রহস্য। নিউটন প্রথম দেখান সূর্যের আলো আসলে সাতটি রঙের সমন্বয়ে গঠিত। তিনি প্রিজমের মাধ্যমে আলোকে বিশ্লেষণ করে প্রমাণ করেন আমরা যা দেখি তা শুধু আলোর ভিন্ন তরঙ্গদৈর্ঘ্যের প্রতিফলন। এবং তিনি প্রথম রিফ্লেক্টিং টেলিস্কোপ আবিষ্কার করেন, যা আজকের হাবল টেলিস্কোপের পূর্বসূরি। নিউটনের জীবনে বিতর্কেরও কমতি ছিল না। জার্মান গণিতবিদ গটফ্রাইড লাইবনিজের সাথে তার তীব্র প্রতিদ্বন্দ্বিতা ছিল ক্যালকুলাস আবিষ্কার নিয়ে। নিউটন প্রথম আবিষ্কার করলেও লাইবনিজ আগে প্রকাশ করেন। এই নিয়ে প্রথমে দুজনেই একে অপরের কাজ চুরি করেছেন বলে একে অপরকে অভিযুক্ত করেন। এই বিতর্ক তার জীবনে বেশ কিছু অশান্তি তৈরি করেছিল। তবে শেষ পর্যন্ত নিউটনই জেতেন এবং তার নামই ইতিহাসে থেকে যায়। নিউটনের এই সকল আবিষ্কার আজকের আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির ভিত্তি গড়ে দিয়েছে। রকেট সায়েন্স তার গতিসূত্রের উপর ভিত্তি করে তৈরি। স্যাটেলাইট ও জিপিএস তার মহাকর্ষের সূত্র অনুযায়ী কাজ করে। ইঞ্জিনিয়ারিং ও আর্কিটেকচার তার ক্যালকুলাসের উপর নির্ভরশীল। ভাবতে পারেন, একটি আপেল থেকে শুরু হয়ে আজ আমরা মহাকাশ জয় করছি। নিউটন তার জীবনের শেষ দিকে আলকেমি অর্থাৎ সোনা তৈরি করার চেষ্টা নিয়েও গবেষণা করেছিলেন। কিন্তু মজার ব্যাপার হলো, নিউটন তার গবেষণায় এতটাই মগ্ন থাকতেন যে খাওয়া দাওয়া পর্যন্ত ভুলে যেতেন। এমনকি নিউটনের এই গবেষণা করতে করতে তার বিয়েটাই করা হয়নি। তো নিউটনের মতো বড় চিন্তা করুন আর বড় কিছু করার চেষ্টা করুন। এখন প্রশ্ন হলো, যদি পৃথিবীতে মহাকর্ষ না থাকতো তাহলে কী ঘটতো? কমেন্টে লিখুন। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও Wisdom Orbit চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে আপনি বিজ্ঞানের এমন সব বিস্ময়কর রহস্য জানবেন যা অন্য কোথাও পাবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।